Hello friends, good evening. কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার simple village happy lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো ফ্লিপকার্টে বিগ বিলিয়ন ডে থেকে প্রত্যেক বছর শপিং করি। এবার তো আমার বাবুর জন্যই বেশি শপিং করেছি, মানে 3000 টাকার উপরে ওর জন্য শপিং হয়েছে। টোটালে প্রায় 10,000 টাকা শপিং হয়েছে। এর মধ্যে থেকে বর একটা টাকাও দেয়নি, পুজোতে একটা জামা পর্যন্ত দেয়নি। মানে আমার বরের অবস্থা এতটাই খারাপ। তো আমার আগের মাসে যে ইউটিউব পেমেন্টটা ছিল সেটা দিয়েই কেনাকাটা করেছি। তো সব প্রোডাক্ট এলোমেলো হয়ে গেছে। ভেবেছিলাম যে এক জায়গাতে জড়ো করে তারপরে তোমাদেরকে দেখাবো। তো ওই এক জায়গাতে করতে করতে এদিক ওদিক এদিক ওদিক প্রচুর জিনিস ছিটিয়ে গেছে। যে কটা এক জায়গাতে আছে, এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এই যে ব্যাগের মধ্যে যে কত কিছু আছে এটা চাগিয়ে তোলার ক্ষমতা নেই। তো একটা একটা করে তোমাদেরকে দেখাচ্ছি, সবার আছে এখানে। তো ফার্স্টে দেখি, একটা একটা করে দেখায়। তো ফার্স্টে আমার একটা দেখায়, ল্যাকমের ভিটামিন সি ব্রাইটনেস একটা ব্রাইটনিং ফেস ওয়াশ নিয়েছি ভিটামিন সি এর। এটা ফার্স্ট টাইম ইউজ করব, করেওছি, বেশ খারাপ না, ভালোই লেগেছে। কিছুদিন ব্যবহার না করলে বুঝতে পারবো না। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু প্রচুর ডিসকাউন্ট পেয়েছি, কারণ তোমরা সবাই জানো ফ্লিপকার্টে ডিসকাউন্ট পাওয়া যায় আর কি। তো পরে আবার সবাই জিজ্ঞাসা করবে দিদি এটা কততে কিনেছো, ওটা কততে কিনেছো, আমার তো মনে নেই। তো যেগুলো অরিজিনাল প্রাইস সেগুলো বলছি, সেগুলোর থেকে ধরো অনেক ডিসকাউন্ট পাওয়া যায়, সেটা তো তোমরা জানো। এটার দাম 269 টাকা। আচ্ছা, এখানে দুটো হচ্ছে মর্নিং নেকটার নিয়েছি। আমার তো বায়োটিকের এই মর্নিং নেকটার ময়েশ্চারাইজারটা এত সুন্দর স্কিনে শ্যুট করে, বহু বছর ধরে এটা ইউজ করছি। একটা আমার বরের জন্য নিয়েছি, একটা আমার জন্য নিয়েছি। তো এগুলোর এক একটার প্রাইস হচ্ছে 330 টাকা করে। এটা দুটো নিয়েছি। বায়োটিকের প্রোডাক্ট তো ভীষণ ভালোবাসি। বায়োটিকের একটা হানি ফেস ওয়াশ নিয়েছি, এটা ভালো, কিন্তু অনেকদিন আগে ইউজ করেছিলাম, মাঝে ইউজ করা হয় না। ফেস ওয়াশটা আমি মাঝে মধ্যেই চেঞ্জ করতেই থাকি, করতেই থাকি আর কি। তো এটা হানির একটা ফেস ওয়াশ। আচ্ছা, তারপরে বায়োটিকের পাপাইয়া স্ক্রাবারটা, বায়োটিকের পাপাইয়া স্ক্রাবারটা আর কি, তো এটাও নিয়েছি। এটার প্রাইস হচ্ছে 299 টাকা।
মায়ের সবার থেকে বেশি ভালো লাগে বায়োটিকের প্রোডাক্ট।
তারপরে ডিএনভারের বরের এটা নিয়েছে সেন্ট, এটা কিন্তু পারফিউম, মানে বডি স্প্রে না। ভীষণ গন্ধগুলো খুবই ভালো। এই যে চারটে আছে দেখতে পাচ্ছ।
সবার থেকে বেশি গন্ধ ভালো হচ্ছে ব্লুজার, আমি ইউজ করেও দেখেছি।
এই হচ্ছে চারটে। আগের বছরও নিয়েছিলাম, ভালো লেগেছিল বলে এবছর নিয়েছি। বক্সটা খুবই সুন্দর, দাম লেখা আছে কত, 799 টাকা। এটাও ডিসকাউন্টে পেয়েছি। তারপরে বায়োটিকের এটা মায়ের জন্য নিয়েছি একটা অ্যান্টি এজিং সিরাম। কি হলো, আমার বাবু এদিকে কানতে লেগেছে। তো এটা হচ্ছে একটা অ্যান্টি এজিং সিরাম।
তারপরে এখানে হচ্ছে ল্যাকমের কাজল নিয়েছি, এটার প্রাইস 420 টাকা, দুটো ছিল এর মধ্যে, মানে প্রত্যেকটা ডিসকাউন্টে পেয়েছি। আর এই যে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ডেটল, এটা তো লাগবে। 1300 ml এর একটা ডেটল কতটা বড় বুঝতে পারছো? এই যে মানে এই হাত এত বড় 1300 ml, এটার প্রাইস হচ্ছে 573 টাকা।
মুখটার সামনে ধরো, তোমার বোঝা যাচ্ছে। মুখটার সামনে ধরো, তোমার মুখটার সামনে ধরো। হ্যাঁ দেখো কত বড়।
তো এই হচ্ছে ডেটল। আর মামা আর্থের দুটো বডি লোশন নিয়েছি। আমি বহু বছর থেকে ভেজলিনের বডি লোশন মাখছি, এবার আবার মামা আর্থের উপটেন নিয়েছি, কারণ শীতকালে ছেলেকে নিয়ে একটু রোদ পোয়াবো, কালো হয়ে যাবো বুঝতে পারছো, তার জন্য যদি একটু ফর্সা টর্সা হতে পারি তার জন্য এই যে এই বডি লোশন দুটো নিয়েছি উপটানের। এক একটা প্রাইস হচ্ছে 469 টাকা করে, একটা বরের একটা আমার। আমার বাবু একটু কাঁদছে, আবার থেমে যাচ্ছে, আবার খেলা করছে, আবার কাঁদছে। আর এটা হচ্ছে ল্যাকমের 9 to 5 এর একটা ফেস পাউডার নিয়েছি, এটার প্রাইস হচ্ছে,
269 টাকা স্যার। দেখো
এটা হচ্ছে 649 টাকা। আর আমার মানে পুচকুটার জন্য এ দেখো মিমি কোম্পানির হচ্ছে টিস্যুগুলো নিয়েছি, এটা একটা, এরকম তিনটে নিয়েছি, একটা অলরেডি ফুরিয়ে গেছে, আর একটা আজকে খুললাম, আর এই একটা তোমাদেরকে দেখাচ্ছি, এর মধ্যে ছিল তাই। আর এই যে আমার বাবুর জন্য হচ্ছে হিমালয়ার, মানে ওকে যে শিশু ডাক্তার দেখিয়েছি সে হিমালয়ের প্রোডাক্ট সাজেস্ট করেছে, তো তার জন্য এই যে হিমালয়ের মাসাজ অয়েল নিয়েছি। তো চলো আমার বাবুকে একটু চুপ করিয়ে দিই, তারপরে দেখাবো। আর এটা হচ্ছে হিমালয়ার শ্যাম্পু নিয়েছি, এগুলো যা নিয়েছি ওরা 2 বছর কেনা লাগবে না, মানে এত বড় বড় নিয়েছি। এটা হচ্ছে 500 ml, এটা 400 ml এর শ্যাম্পু। আচ্ছা, তারপরে হচ্ছে একটা ভেনাসের
একটু দাঁড়াও শোনা,
জিলেটের রেজার নিয়েছি। আর এখানে হচ্ছে ল্যাকমের একটা 9 to 5 না, এটা ল্যাকমের নর্মালি ভিটামিন সি একটা সিরাম নিয়েছি। প্রচণ্ড এইগুলো না সব কালো হয়ে গেছে প্রেগনেন্সির পরে, তো ওই জন্য এই সিরামটা নিয়েছি। এটার প্রাইস কত দাঁড়াও,
তোমরা তো মায়ের মুখ দেখে বুঝতে পারছো প্রেগনেন্সির পরে মা কতটা কালো হয়ে গেছে।
325 টাকা। আর শান্তুরের, আমার বরের নাম শান্তনু, শান্তুরের এই ছটা সাবান নিয়েছি।
শান্তুরের না, শান্তু, শান্তুর
এটা কত নিয়েছে যাই হোক, এখন
গ্লেজিয়ান সাবান, সান্তুর গ্লেজিয়ান সাবান।
336 টাকা প্রাইস লেখা আছে, এটার কত নিয়েছে মনে নেই। আর নিয়েছি এই যে সাবান দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফিয়ামা। ফিয়ামা সাবান মাখতে আমাদের সবাই খুব ভালোবাসে, তো ওই জন্য এটা হচ্ছে 12টার একটা বক্স, 12টা সাবান আছে।
আর অলরেডি আরেক প্যাকেট খোলা হয়ে গেছে,
এগুলো অনেক কমে পেয়েছি জানো,
আর নিউ পিস কিনতে হয়েছে। আর
এগুলোর এক একটার প্রাইস সম্ভবত, এক একটার প্রাইস লেখা তো থাকে অনেকই, যাই হোক আমার মনে পড়ছে না, এগুলো অনেক কমে পেয়েছি, মোটামুটি ওই 40-40 টাকা করে একটা দাম এরকম পেয়েছি। তো এরকম দুটো নিয়েছি। হ্যাঁ, আর তাছাড়াও আমার বেবির জন্য ওই শোয়ার জন্য মশারি সিস্টেম বেডগুলো কোলে নেওয়ার জন্য, তাছাড়া আরও কি কি নিয়েছি বাবু, ও প্যাম্পাস নিয়েছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আরও টুকিটাকি অনেক ছোটোখাটো জিনিস আছে, সেগুলো আর দেখানো হলো না, এইগুলোই তোমাদেরকে দেখালাম।
হাগিস হাগিস।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার মুখটা দেখা যাচ্ছে কিনা দেখ, আমার বাবু হচ্ছে আজকে আমার ক্যামেরাম্যান, মানে ভিডিওটা করবে, লাস্টে গিয়ে দেখবো, না হলে স্পিকারের জায়গাটা চেপে ধরে আছে, সাউন্ড শোনা যাচ্ছে না, নাহলে আমার মাথাটা নেই বডিটা আছে, নাহলে বডিটা নেই মাথাটা আছে, এরকম টাইপের ভিডিও হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত tata, bye bye, love you all. আর এবার পুজোর শপিং কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু কিনিনি, তা কি দেখাবো তোমাদেরকে বলো?
তো আজকে আমি সবাই,
আর কাউকে এবার কিচ্ছু সত্যি আমরা দিতে পারিনি, আমাদের হাতের পরিস্থিতি এতটাই খারাপ, দিতে পারিনি। এবার সবাই হয়তো বলবে প্রোডাক্টগুলো কিনলে কি করে, প্রোডাক্টগুলোর জন্য আলাদা আমার একটা ইউটিউবের পেমেন্টটা ঢুকেছিল লাস্ট মুহূর্তে, তার জন্য নিতে পারলাম। আর এগুলো এতটাই দরকারি যে আমাকে কিনতেই হতো, আমি যদি না কিনতাম তাহলে সেলের পরে আমাকে পুরোপুরি যেগুলো আমার হয়তো অনেকটা সেভিং হলো সেটা আর হতো না। এই হচ্ছে ব্যাপার।
তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার একটা next ভিডিওতে।
Tata, bye bye, love you all.
Radhe Radhe সবাইকে।
হিমালয়ের সোপটা দেখানো হয়নি, ভাবলাম হিমালয়ের সাবানটা দেখিয়ে দিই। এর মধ্যে চারটে আছে, এই চারটে সাবানে অলরেডি ওর মনে হয় বছর খানিক চলে যাবে।